হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু লং কো ওয়ার্ডস সেট কালেকশন নিয়ে। আর এটা কিন্তু অনেক সুন্দর কয়েকটা প্রিন্ট আমাদের অ্যাভেলেবেল হয়েছে, দেখতে পাচ্ছেন ড্রেসগুলো ফুল ওপেন বাটন হবে, দুই সাইডে পকেট করা থাকবে, হাতটা ফুল স্লিভ হাতা হবে, হাতার সামনে কিন্তু শার্ট হাতা করে বাটন করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর এটার কিন্তু সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ঢিলে ঢালা প্লাজো করা থাকবে। আর এগুলো কিন্তু কমফোর্টেবল কালেকশন হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে ড্রেসগুলো করা থাকবে। আর হচ্ছে এগুলোর বডি সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত, লংটা পাবেন 45, প্লাজোর লং পাবেন 38 থেকে 40। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। আর এই চেক প্রিন্টগুলো কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের একটা কালেকশন। আর এখনকার ডিজাইনটা কিন্তু ব্যান্ড গলা করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। সো এটার সাথেও সেম সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। কোয়ালিটি ফুল ড্রেসগুলো, এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট, বডি দেখা যাওয়ার কোনো চান্স নাই। তো চাইলে আপনারা এগুলো হিজাব দিয়ে বোরকার অপশনাল হিসেবে ইউজ করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস পাচ্ছেন অনলি 1150 টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন।